চোর চোর চোর, এই যে দেখেন কেমন।
হ্যাঁ, হালকা টান দে। চোর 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 চোর, হালকা টান দে। চোর চোর। ভাই ভাই আমার গাড়ি নিয়ে গেছে চোরে ভাই, ভাই আমার গাড়িটা চোরে নিয়ে গেছে ভাই। আমার এত কষ্টের গাড়ি, অনেক কষ্টে কিনেছি ভাই আমার গাড়ি, ওই যে চোর গেছে ভাই, আপনি তাড়াতাড়ি আসেন। বন্ধ কর, দাঁড়া, আমার গাড়ি চোর, আরে দাঁড়া ভাই, আমার সাদের গাড়ি অনেক কষ্টে কিস্তিতে কিনছি ভাই, গাড়িটা চোরে নিয়ে গেছে ভাই। আপনারা যদি গাড়িটা দেখতে পান একটু বলবেন। আয় গাড়ি, আর গাড়ি কাছে সেইভাবে ভাই। আসলে গাড়িটা সেট কর, সেট কর, এই দাঁড়া, সেট কর, এই না কিছু না, এটা একটা জাস্ট ফান ভিডিও, এইভাবে গাড়ি হারাই যায় তাই আমরা ভিডিওটা করছি। আপনাদের সতর্ক করলাম ভাই, আপনারা ভুলেও গাড়ি থেকে কেউ সাইডে কের বাসায় কোনো কিছু দিতে যাবেন না, কি গাড়ির সাথে গাড়ির চাবি দিয়ে কেউ পিছাপ করতে যাবেন না, এইভাবে গাড়ি নিয়ে যায় আটক করে। আপনাদের বললাম এটা ভিডিও না, এটা আমার বন্ধু আমিরুল, ও ভিডিওটা বানাইছে, আপনারা কেউ কিছু মনে করেন না, এইভাবে সতর্ক থাকেন।
আর আমাকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো রাখবেন এমডি আমিন বস, আর ইউটিউব চ্যানেল নাম এমডি রোহন ভাই। তা আমাকে ভিডিও সবসময় পাবেন। আজকের মতো bye bye, tata, see you.